কি ব্যাপার, ওইটা তো raj মনে হচ্ছে। ও ওই মেয়েটার সঙ্গে কি করছে? যাই গিয়ে দেখি তো। raj, এই মেয়েটা কে?
তুমি কে? তোমাকে তো আমি চিনি না, আর তোমাকেই বা বলতে যাবো কেন আমি যে এই মেয়েটা কে?
কি বললে? তুমি আমাকে চেনো না? এই মেয়েটার সামনে তুমি আমাকে না চেনার ভান করছো?
দেখুন, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
You rascal, তুমি আমাকে না চেনার ভান করছো? তুমি আমার সঙ্গে দু বছর ধরে প্রেম করে তুমি আর এখন আমাকে চিনতে পারছো না? আমাকে বুঝি তোমার আর ভালো লাগে না? এখন তুমি অন্য মেয়ের সঙ্গে প্রেম করছো? কাজটা কিন্তু তুমি ভালো করছো না।
Who are you? তুমি কে? তোমাকে আমি চিনি না, তুমি এখন আসতে পারো।
আমি অবাক হয়েছি তোর এমন আচরণে, আমি বুঝতে পারিনি কি ছিল তোর ওই মনে।
তুই তো আমাকে চিনতে পারলি না, তুই আমাকে ইগনোর করলি। থাম, তোর ব্যবস্থা আমি করছি।
কিরে বোন, তুই এত তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসলি, তুই কি ক্লাস করিসনি? কিরে কিছু বলছিস না যে? তোর মনটা ভারী ভারী মনে হচ্ছে। আমার কসম রইল তোর, বল তোর কি হয়েছে?
ভাইয়া, আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সঙ্গে আমার দু বছরকার সম্পর্ক। ভাইয়া, আমি ছাড়া তার জীবনে অন্য কেউ চলে এসেছে, সে আমাকে আর চিনতে পারছে না ভাইয়া। সে একটা অন্য মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাকে সে চিনতে পারছে না ভাইয়া। আমার সঙ্গে সে বেইমানগিরি করেছে ভাইয়া, আমার জীবনটা নিয়ে সে খেলেছে।
তুই একটু শান্ত হ বোন, আমার বোনের চোখে ফেলে নাকি ও পানি। ও আর এত বড় সাহস, আমার বোনের সঙ্গে করে নাকি বেইমানি। তুই একটু শান্ত হ বোন, তুই ওর খালি একবার ঠিকানাটা বল। ওর খুব রুইয়ের পাখা গজিয়েছে, ওর পাখা যদি ছেটে না দিতে পারি আমার নামও রনি চৌধুরী না।
ভাইয়া।
এই বেটা শোন।
কি হয়েছে ভাই?
এই একে তুই চিনিস? এর ঠিকানাটা বলতে পারবি?
হ্যাঁ, ওকে তো আমি চিনি, ওই চায়ের দোকানে বসে আছে।
এই চল। এই তুই আমাদের সঙ্গে চুপচাপ চল।
তোমাদের সঙ্গে যাবো তার মানে?
কেন যে যাবি, জায়গায় গেলে ঠিক বুঝতে পারবি। চুপচাপ চল।
রানী তুমি? তাহলে তুমি আমাকে গুন্ডা দিয়ে তুলে নিয়ে এসেছো?
Raj, তখন তো তুমি আমাকে চিনতে পারলে না। তখন যদি তুমি আমাকে চিনতে পারতে না, তাহলে এখন তোমাকে এই গুন্ডা দিয়ে তুলে নিয়ে আসতে হতো না।
প্লিজ রানী, এদেরকে বলো না আমায় ছেড়ে দিতে।
ছেড়ে তো তোকে দেবই, অত ব্যস্ত হলে হবে? আমার বোনকে রেখে অন্য মেয়ের সঙ্গে তুই প্রেম করবি? শালা, আমি বেঁচে থাকতে সেটা মেনে নেব?
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই তোর বাবা মাকে ফোন কর, আমার এখানে আসতে বল, এক্ষুনি আমি তোদের বিয়ে দেব। শালা, আমার বোনের সঙ্গে করিস নাকি বেইমানি? ফোন কর।
করছি ভাই করছি। হ্যালো মা।
হ্যাঁ বল Raj, তোর গলাটা এরকম লাগছে কেন? তোর কি হয়েছে?
মা, আমি রনি চৌধুরীর বোনকে ভালোবাসতাম, তাই আমাকে জোর করে রনি চৌধুরী তুলে নিয়ে এসেছে। তুমি তাড়াতাড়ি এদের বাড়িতে এসো মা।
তুই কোনো চিন্তা করিস নি Raj, আমরা এক্ষুনি আসছি। তুই এত সুন্দর একটা মেয়েকে ভালোবাসিস, তো কই আমাকে তো আগে বলিসনি।
আন্টি, আপনার ছেলে আমার বোনকে ইগনোর করেছে, তাই আমি বাধ্য হয়ে আপনার ছেলেকে জোর করে তুলে নিয়ে এসেছি আমার বোনের সঙ্গে বিয়ে দেব বলে। আন্টি, আপনার ছেলের সঙ্গে আর আমার বোনের সঙ্গে এক্ষুনি আমি বিয়ে দিতে চাই।
আমার ছেলের সাথে যদি এই মেয়ের বিনা দিই তাহলে তো আমার ছেলেকে বাঁচাতে পারবো না। এদের সামনে আমাকে একটু নাটক করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, বীর ব্যবস্থা করো, এই মেয়েকে আমার বাড়ির বউ করব।
মা, তোমার মাথা ঠিক আছে তো? আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না।
চুপ, একদম চুপ, আমার মুখের ওপরে একটা কথাও বলবি না। তুমি এক্ষুনি কাজে ডেকে এদের বিয়ের ব্যবস্থা করো।
ঠিক আছে আন্টি।
বিয়ে পড়ানি হয়ে গেল, এবার যা যা যাও।
বিয়ে তো হয়ে গেল, তাহলে এখন আমরা আসি।
ভাইয়া, তুমি আমাকে দেখতে যেও।
ঠিক আছে বোন, আমি তোকে দেখতে যাব, তুই ভালো থাকিস।
ওঠো মহারানী ওঠো, সকাল ছটা বেজে গেছে, সংসারের সব কাজ তোমাকেই করতে হবে। কি গো, তোমার কানে কথা যাচ্ছে না?
মা, এইটা আপনি কি করলেন? আমার গায়ে আপনি পানি ঢেলে দিলেন।
হ্যাঁ দিলাম। তোর ভাই কি আমাকে চাকর থুইছে নাকি তোকে ঘুম থেকে ডাকার জন্যে? আর এই সংসারের কাজ কি তোর মরামাইশি করে দিয়ে যাবে? সূর্যা হয়ে ওঠ, এই সংসারের সব কাজ তোকে করতে হবে।
মা, আমি কাজ কাম জানি না, আমি কাজ করতে পারবো না।
পারবো না বললে তোর জমে শুনবে না। বি করার সময় তো তুই একবারও ভাবলি নি যে শ্বশুর বাড়ি থেকে আমি কাজ করতে পারবো কি না। এখন পারবো না বললে আমি শুনবো? কাজ কি তোর মরামাইশি করে দিতে যাবে নাকি? যা শিগগিরই যা কাজ কর গা।
মা, তুমি যেভাবে ওর পিছনে লেগেছো, ও তো বাড়ি ছাড়তে বাধ্য।
হ্যাঁ খোকা, তুই ঠিকই ধরেছিস, এটা ওর বাবার বাড়ি পাইনি। আমি যেভাবে ওকে চলতে বলবো সেইভাবেই ওকে চলতে হবে।
তুমি একদম ঠিক কাজ করছো। আমার ছেলের সাথে দেয় কিনা জোর করে বিয়ে বিয়ে করা ওদের বার করছি। ওর মোস্তান ভাই যে কি করে তাই আমি দেখছি।
আর মস্তান ভাই কি ভেবেছে, আমার ছেলেকে তুলে নিয়ে গিয়ে ওর বোনের সাথে জোর করে বিয়ে দেবে? আর জোর করে বিয়ে দেবে আর সেটা আমি চুপচাপ মুখ বুজে সহ্য করব? এমন ভাবে ওর পিছনে লাগবো, ও কেন ওর মরা মা এসেও এই বাড়ি ছাড়তে বাধ্য হবে।
এই না হলে আমার মা।
Hi aunty.
ওমা বিন্দি, তুমি এসো, বসো বসো। এ কি মা, তুমি তো কিসমিসের মতো রোগা হয়ে গেছো, চোখ মুখ তোমার ফন ফন করছে, মুখটা যেন শুকিয়ে গেছে। তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করো না?
মুখটা কেন শোকাবে না বলেন আন্টি? আপনার ছেলেকে আমি দু বছর ধরে প্রেম করলাম, আর বিয়ে করার সময় আমাকে তো পাত্তাই দিল না, অন্য মেয়ের সাথে বিয়ে করলো।
আরে মা বিন্দি, তুমি কোনো চিন্তা করো না, এই বাড়ির বৌমা তো তুমিই হবে। আমি যতদিন বেঁচে আছি তোমার ভালোবাসা আমি কখনোই বিফলে যেতে দেব না।
আন্টি, আমি শুধু এই বাড়িতে এসেছি আপনার জন্য, আর কারোর জন্য নয়।
এই raj, যা বিন্দিয়াকে নিয়ে কোথাও থেকে ঘুরে আয়গা। যাও মা যাও, বাইরে থেকে ঘুরে আসো, তোমার মনটা ফ্রি হয়ে যাবে।
ঠিক আছে মা, যাচ্ছি।
কি ব্যাপার, হা কই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও আমার জন্য এক কাপ চা করলে আসো।
আমি তোমাকে ফোন করছি, তুমি ফোনটা রিসিভ করছো না কেন? আর এই মেয়েটা কে?
না মানে এই মেয়েটা আমার বোন হয়।
raj, তুমি এসব কি বলছো? আমি তোমার বোন হই? আমি তোমার বোন হতে যাব কেন?
raj, তাহলে তুমি আমাকে ভালোবাসো না? তাহলে তুমি এতদিন আমার সঙ্গে টাইম পাস করেছো, আমার সঙ্গে প্রতারণা করেছো? You liar, cheater.
আজ নিজের চোখে দেখলে তো, আমার কথা তুমি বিশ্বাস করতে না। তোমাকে আমি বারবার বলেছি ও ছেলে হিসাবে ভালো না, আজ হাতে নাতে প্রমাণ পেলে তো। আরে ডার্লিং, মন খারাপ কেন করছো? মন খারাপ করো না, চলো তোমাকে নিয়ে আজকে আমি দীঘায় যাব।
Raj, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। I hate you, I hate you, I hate you.
তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলে? আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে জীবনেও ক্ষমা করব না।
শোন raj, তুই সতর্ক হয়ে থাকবি, তোর বউ জানো তোর মোবাইল থেকে ওর ভাইকে ফোন না করতে পারে।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না।
ও তো মনে হচ্ছে ঘুমিয়ে গেছে, যাই ওর ফোন থেকে আমার ভাইকে এক কল ফোন করি।
এই ফোন রাখ।